ঘুরতে যাব কোথা, শহরের এথা ওথা। Welcome to another ঘুরতে যাওয়ার ভিডিও। কোথায় এসছি আজকে তোমরা গেস করতে পারছো কি? একটু গেস করো, তারপরে তোমাদেরকে বলছি আজকে আমরা কোথায় এসেছি একসাথে সময় কাটাতে। ঠিক আছে, পেছনে দেখো কত গাড়ি, মানে ফুল প্যাকড আপ। যখন এটা লাইমলাইটে চলে আসবে, অলরেডি লাইমলাইটে চলে এসছে কিছু প্রোনাউন্ড ট্রাভেল ব্লগারদের দৌলতে প্রচণ্ড ভিড়। এরপরে যখন আরও ইয়ে হয়ে যাবে, এই জায়গাটার আরও অন্যান্য জায়গার মতনই ক্যাওয়াস হয়ে যাবে। তো তোমরা বলো তো আমি কোথায় এসেছি, তারপরে আমি তোমাদের পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছি। ভিডিও করার জন্য আমি এখন সকাল সাড়ে ছটা বাজে, প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা সব মিলিয়ে বলতে পারো। তো এখন যেহেতু কেউ ঘুম থেকে ওঠেনি, তাই জন্য আমি ভিডিও করতে চলে এসেছি। দেখো এখানে সোলার প্যানেল রয়েছে, আর এই হচ্ছে ঢোকার এন্ট্রেন্সটা। দেখো কত গাড়ির সারি। এখানে একটা ছোট্ট দিঘি মতো রয়েছে, ছোট্ট দিঘি মতো রয়েছে। তো আজকে আমরা চলে এসেছি, আর রহস্য না রেখে বলে দিই, আজকে আমরা চলে এসেছি গ্যালাক্সি বিচ রিসর্ট বাগদা, ঠিক আছে, দুবলাগুড়ি। তো আমার সাথে দেখতে থাকো। লে যায় জানে কাহা হাওয়ায় হাওয়ায়। ঠান্ডা মোটামুটি নেই বললেই চলে, মানে যতটা থাকার দরকার এর থেকে কলকাতায় বেশি ঠান্ডা। দুটো করে সোয়েটার তো আমাকে চাপাতেই হয়, আমার একটা সোয়েটারেই হয়ে যাচ্ছে। এখানকার যে আর্টিস্ট কটেজের পেন্টিংগুলো করেছে, তার হাতের কাজ কিন্তু দুর্দান্ত বলতে হবে। আর এখানে দেখো যারা কাজকর্ম করে বটল ফেলে যায়, সেই বটলগুলো দিয়ে এখানে শিল্প কলা দেখানো হয়েছে। রাতের বেলাও ভিডিওগুলো দেখাবো। এখানে সবাই রাইস বাল্ব দেওয়া রয়েছে।
দেখো কি সুন্দর, এখানে সব কটেজ, এখানে সবাই থাকে, দারুণ। সব পেন্টিংগুলোর মধ্যে আমার কোন পেন্টিংটা পছন্দ হয়েছে তোমাদেরকে বলি। এই দুটো পেন্টিং আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তো চলো, এই রাতের বেলা এটাকে কিন্তু একটা সেমি গোয়া গোয়া ফিল আসে, আমার তো তাই মনে হয়। দারুণ লাগে কিন্তু। রাতের বেলাও ভিউ অবশ্য দেখাবো। এখানে দেখো কটেজগুলো এইভাবে রয়েছে। সরি, আমি ভুল বলেছিলাম, Galaxy Nature ক্যাম্প। আমরা যথারীতি গতকাল এসছি, কিন্তু গতকাল শরীরটা ভালো ছিল না বলে ভিডিও করিনি। আর যেহেতু এখানে মানে আসতে গেলে ধরো মানে যারা আসে তারা স্পেয়ার টাইম কাটাতে আসে, মানে আমরা যারা এসছি এবার ধরো এই সারা বছরের ব্যস্ততা একটুখানি রিল্যাক্সে কাটাবো, গল্প করব, তার জন্য এটা এই পিকনিকটাই প্ল্যান করা হয়েছিল। তো তো আজকে বিশেষ কাজ কিছু নেই, তো কালকে ভিডিও করেই বা তাড়াহুড়ো করেই বা কী হবে, তো আজকেই ভিডিওটা করছি। সবাই ঘুমাচ্ছে, আমি করছি, সবার সামনে আমি বেশ ফ্রি নই। ভিডিওটা করে পোস্ট করে দেবো, তারপরে আমরা গল্প করব। এটা ওদের ডাইনিং এরিয়া, এটা যখন ব্রেকফাস্ট করতে যাব তখন দেখাবো। আর এই দুটো রুম, এই রুমগুলো আমাদের, এই রুমগুলো আমাদের। এটা স্টাফ টয়লেট, পাশে রয়েছে কমন টয়লেট। যারা টেন্টে থাকে তারা কমন টয়লেট ইউজ করে। এই যে টেন্টগুলো এইভাবে। তবে আমি বলবো যারা ফ্যামিলি নিয়ে আসো তারা টেন্টে না থাকাই ভালো, কেননা এখানে যথেষ্ট মশার উপদ্রব আছে। টেন্টে একটু আনকমফোর্টেবল হতে পারে আমার মনে হয়। এ দেখো, হানিমুন কাপলদের জন্য বেস্ট জায়গা। দীঘাপুরি না গিয়ে এখানে আসাই যায়। এখানে বনফায়ারেরও ব্যবস্থা আছে, আজকে হয়তো আমরা খাবো। তো এই হচ্ছে টোটাল ব্যাপারটা।
কেন একদম
ও সূর্যের আলোটা ঝাউবনে পড়ছে, কি অসাম লাগছে।
তোমার সোনা রঙ্গ কেন না কোথায় বালিকায়। বাবা বাবা আঙ্কেলের কাছে
এখন আমরা যাচ্ছি। আচ্ছা, এই মোহনাটা, এই বিচটার নাম কি? Dublagadi beach.
Dublagadi beach.
আচ্ছা, এখন আমরা যাচ্ছি দুবলাগড়ি বিচের দিকে। আর অসাম অসাম অসাম, উফ,
পুরো clean beach, clean beach.
just like a wow. Yes, খুব ক্লিন বিচ। রিসর্ট থেকে পাঁচ মিনিটের দূরত্ব।
আর খুব শেল, খুব শামুকের শেল পাওয়া গেছে।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে এখানে বলো, এইদিকে তাকিয়ে বলো, কি কি পাওয়া গেছে?
অনেক শামুকের শেলফ পাওয়া গেছে ডিফারেন্ট টাইপের।
আচ্ছা, তোমার আনন্দ লেগেছে কতটা?
হ্যাঁ, অনেকটা।
Very good.
এই টিকিট পড়েছে, ডান পাশে দেখো তোমার টিকিট।
হুম, তোমার আনন্দ লেগেছে শ্রিয়ান বাবু? তোমার আনন্দ লেগেছে? তোমার আনন্দ লেগেছে?
Very happy বলে, I am too excited বলে দাও।
তুমি বানজারা মা বাবার সাথে ঘুরে তুমি কি ফিল করছো?
আমি এখন কাকি না, এটা আমি কোনোদিন তোকে বলিনি যে কোথাও তোর এইসব বুদ্ধি নেই, তুই এটা আনিস নি কেন? না পাওয়া যাবে না সেটা জিজ্ঞেস করি তোকে, তোকে পাওয়া যাবে তাই হয়তো ডিমান্ড করতে পারি, কিন্তু এরকম বলি না তোর কোনো বেশি বুদ্ধি নেই, এটা তুমি একেবারেই না।
আজকে বলবি।
বা হ্যাঁ, এই দেখ কল্পনা করে নেওয়া বলে দিলেই বলি ও। কোনোদিন এটা কেউ বলতে পারবে না আমি তোকে বলেছি। না, আমারও ইকুয়াল
ওহ, এই সময় যদি কারো, তোমরা একটা কেউ ড্রোন কেনো না, ড্রোনের শর্টস গুলো দারুণ হয়।
আমার কাছে চাইবে তুমি?
আমার কাছে আসবে,
মামা
মামামের কাছে আসবি না, মামিমণির কাছে আসবে।
বলা।
আর দিও না। হ্যাঁ
আজকে আমি তোমাদের এখন দিচ্ছি রুম ট্যুর। দেখো এখানে একটা এরকম আলমারি রয়েছে, ওয়ার্ড্রপ বলতে পারো, দেন বেড, দুটো কম্বল, এখানে আয়না আছে। এই হচ্ছে basin area and this one is bathroom. এই ঘরটা নতুন বলে এখনো গিজার লাগানো হয়নি। রুম ট্যুর খুব সুন্দর। তো আর কি, চলে এসো ছুটি কাটাতে। শুধু শুধু পরীক্ষাগুলো নিচ্ছে, রিক্রুটমেন্ট হবে না।
দেখবি না রেজাল্ট করে তো দেবে না। হ্যাঁ রিক্রুটমেন্ট হবে না।
আগের বারে পুরো স্ক্যাম করলো বিএডদের প্রাইমারি।
কতগুলো টাকা বলতো ইয়ে ফর্ম ফিল আপে নিয়েছে।
হ্যাঁ, আগের বারে তো দেড়শো টাকা করে নিয়েছিল, এবার পাঁচশো পঁচাত্তর, পাঁচশো কত।
সবাই কাকিমণির সাথে হাত, বাপিকে বলি আমার একটা ভিডিও বানিয়ে দিতে।
পাঁচশো পঁচাত্তর।
আসো বাবা। এ দেখো তো বারবিকিউ দিয়ে দিয়েছে। চা কই আমাদের? এই রাতে কি খাবে বলো বলো ঈশিতাদি, রাতে?
চিকেন চিকেন
হ্যাঁ ওটা ছাড়া অপশন।
রাতে চিকেন।
এই আসো।
মনে কিছু এসে কথা হচ্ছে কাকিমা আমার আসতে কথা বলবো না আজকে, তাহলে আরেকটা লোক খেতে হবে আরেকটা।
না আর কতবার পাবো, একটু দাঁড়াও তাহলে।
তো সবাই বলো অ্যাম্বিয়েন্সটা কেমন লাগলো? আশা করি অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো লাগলো। ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত মন একটু বিশ্রাম চায়, তখন এই ধরনের অফবিট ডেস্টিনেশনগুলোতে কিন্তু একটুখানি চট করে এসে ফট করে ঘুরে চলেই যাওয়া যায়। এখানে যদি কেউ ভাবে যে আমরা সাইট সিন করব বা প্রচুর ঘুরবো, তাহলে কিন্তু ভাল লাগবে না। এক থেকে দু রাতের জন্য it's best option.
আর খাওয়া দাওয়া সো সো ঠিক আছে, কিছু জিনিস ভালো করেছিল, কিছু জিনিস ওদের মতন করেছিল। এইখানে আমরা বারবিকিউ হিসাবে দেখি, আমরা চিকেন বারবিকিউ নিয়েছিলাম বারোশো টাকা এক কেজি। এছাড়াও প্রন ছিল, পনির ছিল, যে যেটা খাবে সেটা নিতেই পারে হচ্ছে। তারপরে ওরা রুমে রুমে সার্ভ করে দেবে। আবার ছোট্ট কাপে চা দিচ্ছিল, কিন্তু আমরা রিকোয়েস্ট করাতে বড় বড় গ্লাস বা কাপে চা দিয়ে গেছে। স্টাফের ব্যবহার খুব ভালো, সবাই হাসি মুখে সমস্ত ভিজিটারদের বায়না তোয়াক্কা সব মেনে নেয়। এটা খুব ভালো লেগেছিল ভাইগুলোর সাথে কথা বলে আলাপ করে, বারে বারে জিজ্ঞাসা করছিল আপনাদের অসুবিধা হচ্ছে না তো, খেয়েছেন কি না। তবে একটু bangla বুঝতে অসুবিধা হয় মাঝে মাঝে, কীরকম একটা ব্ল্যাঙ্ক হয়ে তাকাচ্ছিল, আদারওয়াইজ ঠিক আছে, কোনো ইস্যু নেই। আর ঘর রুম ট্যুর তো তোমাদের দিলাম, খুব ভালো। আর এই Galaxy Nature ক্যাম্প থেকে সমুদ্রের দূরত্ব হার্ডলি তিন থেকে চার মিনিট, ঝাউবন ক্রস করে যেতে হয়। পাশেই ছিল বাবল ব্লু লেগুন রিসা সরি বিচ ক্যাম্প, ওটারও ভালো লাইটিং ছিল, তা বলতে পারবো না। এখানে তোমরা আসতেই পারো, অনলাইনে সার্চ করবে Galaxy Nature ক্যাম্প, পেয়ে যাবে। রুম ট্যুর মোটামুটি দু হাজার থেকে শুরু, ডুপ্লেক্স, সুপার ডিলাক্স সব রকমের রয়েছে। আশা করি ভালোই লাগবে। কলকাতা থেকে মোটামুটি ছ ঘন্টা লাগে। আমরা সাড়ে আটটায় বেরিয়ে দেড় দুটো নাগাদ পৌঁছে গেছিলাম, কোথাও স্টে না করে। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যাপ সাবস্ক্রাইব করে। আর এই দেখো আমাদের চিকেন চলে এসেছে, খুব সফট ছিল, আর চিকেনটা খুব, চিকেনের যে চাটনিটা ওটা খুব ভালো ছিল, আর তার সাথে স্প্রাইট দিয়ে।
দুজনেরই, মানে চারজনেরই।
ওপরের দুটোকে ফাউ ধরেছিল সঙ্গীতা দুজনের।
না না এরকম না।